শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো দুজনে মিলে কি করছে সকাল সকাল ঘুম থেকে উঠেই। দেখো সকাল সকাল বলতে আমি তো অনেকটা দেরিতে উঠেছি আজকে। আমি আর আমার বেটা ঘুম থেকে উঠেছি নটার দিকে। দেখো তো ওর সামনে কথা বলা যায় নাকি, ও এরকমই করতে থাকে মোবাইল দেখলে এখন। আর আজ হচ্ছে আমার মায়ের জন্মদিন, আমার মায়ের বার্থডে আজকে। এরপর আগের বছর আমরা জন্মদিন পালন করেছিলাম, এবছর হবে না, কারণ এবছর আমাদের একটু অসুবিধে আছে, তো সেই কারণে এবছর হবে না। খুব ইচ্ছে আছিল এই বছর আমরা জন্মদিন পালন করব, তো থাক এবছর আর হবে না। কিন্তু এবছর আজকের দিনে, আজকে হচ্ছে হাড় বিশু বলে, আজকের দিনে তিতা খেতে হয়। তো দেখো বাবা পাট শাক নিয়ে এসেছে তিতার জন্য। তার ছাড়াও মানে আজকে সব তেতো তেতো জিনিস খেতে হবে। তারপর বাবা নিয়ে এসেছে উচ্ছে, মানে করলা নিয়ে এসেছে, তার সাথে আজকে সজনে খেতে হয়, এই যে সজনে ডাঁটা নিয়ে এসেছে, সব মানে বাজার থেকে সব নিয়ে এসেছে। তেতো তেতো জিনিস আজকে খেতে হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই সব থেকে স্পেশাল একটা জিনিস খেতে হয়, সেটা হচ্ছে এই যে তেতো। এই দেখো আমার জন্য রেখে দিয়েছে, সবাই তেতো খেয়ে নিয়েছে, এটা আমার জন্য। এখানে নিম পাতা, মানে যত রকমের তেতো পাতা আছে সব এখানে আছে। তো এটা এখন আমার খেতে হবে। এদিকে আবার চাটা গরম করতে বসিয়েছি, আর এদিকে যেটা খাবো এটা আমার। আর এই যে এখানেও কিছুটা আছে, এটা যে কে খায় আমি জানি না, বলতেও পারবো না। থাক, এটা আমি আর খাবোই না, এই যে এতটুকু আমার জন্য, খেয়েই তাড়াতাড়ি মুখটাকে মানে কেমন হয়ে যাবে বাবা। আজকের দিনে তোমরা কারা কারা তেতো খাও, এই নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই জানিও। আমরা প্রত্যেকটা বছর আজকের দিনে তেতো খাই। কাল হচ্ছে সংক্রান্তি চৈত্র মাসের, আর পরের দিন হচ্ছে পয়লা বৈশাখ। আজকের দিনে কিন্তু তেতো খেতেই হবে। এই হচ্ছে তেতো, ইস দেখলেই শরীরটা কেমন করছে। তো চলো আমারটা আমি খেয়ে নিই।
এটা একজাত হয়েছে, একজাত হয়েছে কাপড়টার মধ্যে স্যার। বাপরে বাপ, চুলে টুলে।
আহ জম তিতা জম খেয়ে নিয়েছি। এখন যে চা গরম হয়ে গেছে, চা খেয়ে নেব। মুখটা শেষ সকাল সকাল। সকালটা তো আজ তেতো দিয়ে শুরু করলাম। আজ তেতো খেতে হয় তো সেই কারণে। আর আজ হচ্ছে মায়ের জন্মদিন, মাকেও উইশ করলাম সকালবেলা। আর আজকের দিনে এর আগের বছর মায়ের জন্মদিন পালন করেছিলাম, কিন্তু এবছর সম্ভব হয়নি। এবছর আমাদের পার্সোনাল কিছু অসুবিধে আছে যেগুলো আমি ব্লগে শেয়ার করিনি, তো সেই কারণে আমি ভাবলাম যে না, এই জন্মদিন করা ঠিক না। এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, দুটো বিছানায় গোছানো হয়ে গেছে। এই হচ্ছে ঘরের অবস্থা। ঘরটাকে ভাবছি আজকে গোছাবো, কখন গোছাবো কোনো টাইম নেই। চলো এখন মাকে গিয়ে সবজি কেটে দিই, ঘুম থেকে উঠতে দেরি নেই।
দেখা যায় না আমি জানি। তো চলো এই জায়গাটাকে একটু গুছিয়ে নিই। ক্রিম টিমগুলো সবসময় আমি এই উপরে রাখি, তো ভাই যখনই ক্রিম দেবে তখন নিচে নামিয়ে রাখবে। আমি আর আমার ভাই একই ক্রিম দিই, কোনো এক্সট্রা না যে আমার এক্সট্রা ভাইয়ের এক্সট্রা, সেরকম না, আমি যেটা দিই ভাই সেটাই দেয়। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। আর এই হচ্ছে আমার ছোট্ট সোনা। দেখো এখানে কি সুন্দর আমাদের সবার ফটো আছে, দারুণ লাগে কিন্তু এই ফটোটা আমার খুব প্রিয়। এখানে আমি বাবুর হাতটা ধরে আছি। এ হচ্ছে বাবু হতেই এই ফটোটা হওয়ার পরই, তারপরে যেগুলো দারুণ লাগে, তাই বলো? তো চলো। আর যে আমার মা রাগ উঠছে, মা ফোন করবে আর আলুর পাই খেয়ে দেয়। এত গোছাতে হয় পরে এগুলো। এই হচ্ছে ওর খেলনা, এগুলোকেও তাড়াতাড়ি করে রেখে দিই। ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো, অনেকক্ষণ সময় লেগে যাবে। কাল বাড়িতে পুজো, তো সেই কারণে কিন্তু ঘর দুয়ারগুলো সব মুছে নিচ্ছি। অনেকদিন পর আমি আজকে ঘর মুছতে এলাম, না হলে মাই মোছামুছি সব করে। এখন আর মোছামুছির কাজগুলো করতে পারি না। ঘরের ভেতর খাটের নিচ সব মোছা হয়ে গেছে। আর বারান্দার মধ্যে দিলাম একটু জল বেশি করে ঢেলে দেওয়ার কারণ কিন্তু মানে রোদটা প্রচুর, তো ধুলোও উঠছে, তো ধুলোগুলো অনেকটা কমে যাবে। আর জল ঢেলে এভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে দেখবে অনেকটা চকচকা লাগে। তো সেই কারণে তাড়াতাড়ি করে পরিষ্কারটা এভাবে করে নিলাম। এদিকে তাড়াতাড়ি স্নান করতে হবে, স্নানের আগে ভাবছি একটু মোছামুছি করব। মানে আমাদের যে কাঁচা ঘরটা আছে ওটাকেও মুছবো। বাবুকে তো সকাল সকাল পাঠিয়ে দিয়েছি মামা বাড়িতে। আমার মামা বাড়ি খুব কাছে, সেই কারণে ও অনেকক্ষণ ওখানে গিয়ে থাকে। তারপর উঠান টুঠানগুলো সব ঝেড়ে নিয়েছি, ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে তাড়াতাড়ি করে একটু মোছামুছি করবো। মানে বারান্দাটাই শুধু মুছবো, বারান্দাটা মুছলে আর সেরকম কাজ থাকবে না। এদিকে মোছামুছি সব কিছু করে চলে এসেছি আলুর বস্তার এখানে। বুনু আর আমি দুজনে মিলে এই বস্তাগুলোকে তুলে একটু সাইড করে নেব। এরকম বস্তা আমি আগে যেন অনেক তুলেছি, তো বিয়ের পর আর হয় না। বিয়ের পর এইসব কাজ আর করি না। যখন মেয়ে ছিলাম, বাবা যখন পারতো না, মানে বাবা যখন অসুস্থ, বাবা যখন সবসময় বিছানায় থাকতো, তো যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন মা আর আমি এরকমভাবে আলুর বস্তা তুলতাম, অনেক কাজগুলো করতাম। তো সেই টাইমগুলো এখন মনে পড়ছে। এখন অনেক দিন থেকে তোলা হয় না। এরকম প্যাকেটের ভিতরে প্রায় কিন্তু পঁচপান্ন ষাট কেজির মতো আলু থাকে। তো এগুলো আমরা দুজনেই তুলছি। এখন যেমন আগে আমি যেমন করতাম, এরকম কিন্তু এখন এই বুনুও কিন্তু মাঝে মধ্যে ধরে, কিন্তু পারে, ও পারে না বলে কথা না, কিন্তু দেখো আমার থেকেও একটু কম পারে। তো ছোটো মানুষটাকে নিয়ে কাজ করাচ্ছি, মায়াও লাগছে। ও বলছে কোনো ব্যাপার না দিদি, আমি তো পারবো, চল করে নি তাড়াতাড়ি। তো এগুলো করে নিলাম। এখন কিন্তু বারান্দা টারান্দাগুলো পরিষ্কার করে ভালো করে তাড়াতাড়ি মোছামুছিগুলো করবো। মোছামুছি করতে যতটুকু টাইম লাগে ততটুকুই টাইমে মোছামুছি যত তাড়াতাড়ি সম্ভব করব।
কারণ বাবু কখন চলে আসে বাড়িতে বলা যায় না। তাড়াতাড়ি একটা ঝাঁটা নিয়ে নিয়েছি, কারণ আলুর বস্তা থাকার কারণে কিন্তু জায়গাটাতে প্রচুর ধুলো জমে গেছে। তো সেই ধুলোগুলোকে পরিষ্কার করব। এখানে কিছু আলু ছিল, সে আলুগুলো দিয়ে দিয়েছি গরুর চারিতে। তো আমাদের কিন্তু পচা আলু, এমনি আলুগুলো গরু খেয়ে নেয় অনেক, তো মানে গরুর পেটটা ভালো ভরে যায় খেলে। তো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এদিকে ভাবলাম যে তাড়াতাড়ি করে এই জায়গাটাকে ঝাড় দিয়ে নিই। ঝাড়টা দিয়েই তাড়াতাড়ি করে জল নিয়ে এসে মোছ মানে মোছার কাজ শুরু করে দেবো। আর এই যে ব্রেঞ্চটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘরের কাজে লাগানো হয়েছিল, এখনও খোলা হয়নি, কারণ মিস্ত্রি তো কয়দিন পর আবার আসবে, তো সেই কারণে খোলা হয়নি। তারপর চলে এসেছি জল আর মাটি নিয়ে। আর অনেকদিন পর আজকে এভাবে আমি কাঁচা ঘর মুছছি। কাঁচা ঘর আমাদের এখন সেরকম আমি মুছি না, শুধু মা মোছামুছিগুলো করে। কাঁচা ঘর বলো যে কোনো ঘর বলো, মোছামুছি তো আমি এখন সেরকম করতেই পারি না, মানে বলতে গেলে সময়ই পাই না। তো ভালো লাগে আমার মুছতে, কিন্তু বেশ ভালো লাগে। বেশি করে মাটি টাটি দিয়ে মুছলে কি সুন্দর দেখা যায়, মানে কালারিং সুন্দর হয়ে আসে, মানে মাটিটা একটু কালো কালো নিলে না দারুণ লাগে। তো আমি আজকে মাটিটা একটু কালো কালো নিয়ে নিয়েছি। আগে জানো যখন মানে স্কুল লাইফ ছিল বা আমার কলেজ লাইফ ছিল, বিয়ের আগে আগে প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে মুছে রাখতাম। যে কোনো মানুষ আমাদের বাড়ি আসলে বলতো যে ঘরগুলো কি সুন্দর মোছা কাচা, কি ভালো লাগে। এখন আর সেরকম মুছি বা টাইম পাই না। তো বিয়ের পর পরও যখন বাড়িতে থাকতাম তখনও কিন্তু চেষ্টা করতাম উঠান টুঠানগুলো মুছে রাখার। এখন তো আর সেরকম টাইম হয় না, বাচ্চাকে নিয়ে সামলানো এসব করে আর এইসব করা হয় না। নিজেরই খাবার টাইম নেই, নিজেরই স্নান করার টাইম নেই। যখন আমার বাচ্চাটাকে কেউ কোলে নেবে সেই মানে ইয়েতে থাকি, কখন নেবে, নিলে আমি একটু স্নান করতে পারবো, একটু খেতে পারবো। তো এদিকে চলে এসেছে তরমুজের গাড়ি। আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু টোটো ভর্তি করে, চারটা টোটো ভর্তি করে তরমুজ যাচ্ছিলো। তো সেখান থেকেই মা একটা কিনে এনেছে। এই তরমুজগুলো কিন্তু আমাদের এখানে এখন দশ টাকা করে বিক্রি হচ্ছে, একটা তরমুজই দশ টাকা। তো সেটাই মা কিনে এনেছে। আর আমি এত তরমুজ পাগল, মানে আমার ফলের মধ্যে তরমুজ বেদানাটা বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি এই নোংরা হাত নিয়ে চলে এসেছি তরমুজ খেতে। একটা হাত নোংরা তো কী হয়েছে, আর একটা হাত তো পরিষ্কার আছে, তো সেটা দিয়ে তরমুজ খেয়ে নিচ্ছি। আমার কাছে তরমুজ জিনিসটা সত্যি ভালো লাগে, আমার বাড়ির সবাই ভালোবাসে। আর তরমুজ খেলে পেটটাও ঠান্ডা থাকে, পেটটাও মানে ভালো লাগে, আর জল পিপাসাটাও কম পায়। রোদ তো ভীষণ উঠেছে, গরমটাও প্রচুর, তো সেগুলো জল পিপাসাটাও কম পাবে। আমি কিন্তু এক এক করে তিনটা বড় বড় এরকম তরমুজের ফালটি খেয়ে নিয়েছি। ভীষণ টেস্ট ছিল তরমুজগুলো, মিষ্টি প্রচুর ছিল। আর তরমুজ মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, মিষ্টি তরমুজগুলো ভালো লাগে। বৃষ্টি তো একদিন হয়ে গেছে, তরমুজের মিষ্টিটা দেখা যায় এখনও কাটেনি, কিন্তু বৃষ্টি যদি আর দু একদিন হয় না, তরমুজের এই মিষ্টিটা কেটে যাবে। মানে বৃষ্টি হলেই তরমুজের মিষ্টি কেটে যায়। আমাদের এদিকে বড় বড় অনেক নদী আছে, মানসাই নদী, ওই নদীর চরগুলোতে না ভীষণ তরমুজ আবাদ করে। তো সেখান থেকেই কিন্তু টোটো ভর্তি করে করে নিয়ে আসে, মানে যারা যারা নেবে তরমুজ তাদের কাছে বিক্রি করে। তো দেখো আমার কিন্তু মোছামুছি হয়ে গেছে, এই দিকটা পুরো মুছে নিয়েছি। এদিকটা মুছেছি কারণ এই দিকটা না একটু ফাটা ফাটা দিক দেখা যাচ্ছিলো, তাই এই সাইডটা মুছেছি। উঠানটা আজকে মুছিনি কারণ বৃষ্টি হবে রাত্রেবেলায়, তো আকাশটা ড্যাম ড্যাম দেখা যাচ্ছে, বৃষ্টি হয়ে গেলে মুছলে তোর কোনো লাভ নেই, তো সে কারণে আজকে আর মুছলাম না। তো এইদিকে আমি সাইডটা মুছে নিয়েছি। তারপর ঘরটা তো মুছেছি, এদিকে একটু বড় করে মুছেছি কারণ এদিকে আমাদের তুলসী মন্দিরটা আছে, আর এদিকে ঘর দুয়ারগুলো ভালো করে মোছা হয়ে গেছে। ওই পাশে কিন্তু আবার পাকা ঘরটাও মোছা হয়ে গেছে। তো সব কিছু মোছার পর দেখো বাড়িটা কি সুন্দর লাগছে।
বেশি করে মাটি দিয়ে মুছলে না কাঁচা ঘর দেখতে ভালো লাগে। সব থেকে বলো তো কাঁচা ঘর ভালো না পাকা ঘর ভালো? আমার কাছে কাঁচা ঘর ভালো। তার একমাত্র কারণ ঠান্ডার দিনে আরাম আছে, গরমের দিনেও ভীষণ আরাম। তাছাড়াও দেখবে কাঁচা ঘরের মধ্যে না মানে মোছামুছি করলে এক সপ্তাহ যায়, কিন্তু পাকা ঘরের মধ্যে ডেইলি মুছতে হয়। একদিন না মুছলেই যেন কেমন একটা লাগতে থাকে, একদম বালি কেমন করতে থাকে, কিটকিট করে শরীর। তো এখন চলে এসেছি ঝাঁটা হাতে, ঝাঁটা হাতে নিয়ে চলে এসেছি কলের পাড়ের সাইডটাতে। রাত্রেবেলা তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর মা সকালবেলা এই দিকটা ঝাড় দিতে পারেনি, মায়ের প্রচুর কোমর ব্যথা করছিল। তো বললাম যে এখন আর তুমি ঝাড় দিও না, আমি চানের চম মানে স্নান করার সময় জায়গাটা ঝাড় দিয়ে নেব। আর এই যে এই জেঠুটা আমাদের বাড়িতে গেছিলো, আমাদের বাড়ির পেছনে যে বাড়িটা আছে, তো ওই আমাদের বাড়িতে সবসময় আসা যাওয়া করতেই থাকে। আর ওনাকেও তরমুজ দেওয়া হয়েছে, তরমুজটা যে কেনা হয়েছে ওনাকেও কিছুটা দেওয়া হয়েছে, আমরাও কিছুটা খেয়েছি। একটা তরমুজেই মানে দুজনে মানে দুবার খেয়েছি, আমি খেয়েছি, মা খেয়েছে, বাবা খেয়েছে, জেঠুকে দেওয়া হয়েছে, ভাই খেয়েছে, বুনু খেয়েছে, সবাই মিলে খেয়েছি। আর আমরা যে কোনো জিনিস একটা যদি খাই না, ওনাকে দিয়ে খাওয়ার চেষ্টা করি, মানে ভালো লাগে ওনাকে দিলে। যেমন আমরা কিছু একটা খেলাম, ওনাকে যদি না দিই মনটা যেন কেমন একটা করে, যে যাই হোক উনি তো কিনে খেতে মানে পারেন না, খান না, ওনার কাছে কিন্তু পয়সা থাকে, উনি কিন্তু ইয়ে করেন মানে ধানের ব্যবসা করেন, লোকের ধান কিনে দশ টাকা লাভে বিক্রি করে, সেই দশ টাকাটা দিয়ে সে চা খেয়ে নেয়, এরকম ফল টল খায় না। তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়, মাঝে মধ্যে বলা হয়, মাঝে মধ্যে বলা হয় না, কারণ আমরাও তো সেই বড় লোক না যে আমরা সবসময় কাউকে খাওয়াতে পারবো। আর এই লোকটাকে যত আমরা হেল্প করি, তোমরা কেউ কেউ আছো মানে ভিডিওতে না দুজন দেখেছো আমার ভিডিও দেখে বলেছো যে আমরা নাকি তার জমিগুলো হাতানোর চেষ্টা করছি। আমরা তার জমিগুলো হাতানোর চেষ্টা করি না গো। এই কথাটা যেদিন আমি শুনেছিলাম সেদিন ভীষণ খারাপ লেগেছিলো, কারণ দেখো একটা অসহায় লোককে যদি সাহায্য কর মানে করি আমরা, তো সেটা অবশ্যই আরেকজনের গায়ে লাগে আর সে ভাবে যে আমরা হয়তো তার জমিগুলো হাতানোর চেষ্টা করছি। একদমই না, সে একদমই ভুল ভেবেছে। তো চলো এইসব আর বাজে কথায় কান্না দিয়ে আমার লাভ নেই, এসব বাজে কথা যত বলবো ততই যেন খারাপ লাগে। আর যেটা ভগবান জানে যে আমরা কিসের জন্য কি করছি না করছি, ভগবান তো আছে, ভগবান সব দেখছে উপর থেকে। আমি এটাই সবসময় ভগবানের কাছে বিচার দিয়ে রাখি যে ভগবান আজকে আমি যদি এই জিনিসটা খারাপ করি ভগবান আমাকে শাস্তি দেবেই। আমি সবসময় আমার মা কালীকে খুব মানি, আমি মায়ের উপরে সম্পূর্ণ ছেড়ে দিই। তো চলো এদিকে কিন্তু আমার উঠান টুঠান ঝাড় দিয়ে তাদের স্নান করতে হবে। আর স্নান করতে করতে বাবু চলে এসেছিলো, আর তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি। উঠান উঠান ঝাড় দিয়ে জায়গাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। বাড়িঘর ঝাড় দেওয়া থাকলে, মোছামুছি থাকলে দেখতে কিন্তু ভালো লাগে। আর আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি পরিষ্কার থাকলেও কিন্তু মানে যে কোনো মানুষ আসলে মানে ভালো লাগে। আমার কাছে বাড়িঘর পরিষ্কার থাকা মানেই একদম ওকে, দারুণ লাগে। তো চলো মা কিন্তু এদিকে গরুর চারিতে জল দিচ্ছে, গরুকে খাবার দিচ্ছে। আমাদের গরু কিন্তু আটা খায়, আলু খায়, এগুলো এখন খায়। তো চলো আমার কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা ঠিক তোমাদের কাছে কেমন লাগলো জানিও। আর আজকে আমার সকাল থেকে তিতে মানে তিতা দিয়ে তেতো দিয়ে আমার দিনটা শুরু হয়েছে। তোমাদের কি দিয়ে শুরু হয়েছে জানিও। ঘুম থেকে উঠেই এক গ্লাসের মতো তিতা খেতে হয়েছে আজকে।